দাদা, এখনো অব্দি সিউড়ির বুকে উন্নয়নের জোয়ার কতটা দেখা দিয়েছে?
ওটা যথেষ্ট উন্নয়ন হচ্ছে, চলছে, ও আরম্ভ হয়েছে, ও বেশ বছর দুয়েক থেকে বেশ জোরালো চলছে উন্নয়নটা এবং এখনও কন্টিনিউ চলছে। চারিদিকে উন্নয়ন হচ্ছে। আপনি একটু রাস্তাঘাট ঘুরলে আপনি বুঝতে পারবেন যে রাস্তাঘাট, আলো ইয়ে, আপনি একটু ঘুরলে নিজেই দেখতে পাবেন যে কীরকম উন্নয়নটা হচ্ছে।
জল নিকাশি ব্যবস্থা ঠিক কতটা উন্নত?
জল নিকাশি দেখুন, বিভিন্ন জায়গায় টিভিতে যেসবগুলো দেখছি, আমাদের এখানে নাই, সিউড়ি নিয়ে হয়তো পাবেন না। দু একটা জায়গায় আছে যেগুলোতে আপনার কিছু সবজি ব্যবসায়ী বসে গেছে, হ্যাঁ, তাদেরকে বারবার ওঠানো হয়, ওঠানো হয়, আবার তারপর আবার বসে যায়, ফলে কিছুটা আমাদের অবস্ট্রাকশন তৈরি হয়। তখন যখনই হয় সঙ্গে সঙ্গে আমরা লোক দিয়ে আমরা জলটাকে নিকাশ করে দিই, কোনো প্রবলেম হয় না।
আবাস যোজনার কাজ কতটা এগিয়েছে সিউড়ির বুকে?
যথেষ্ট এগোচ্ছে, এগোচ্ছে এবং হয়েছে এবং এগোচ্ছে এবং বহু গরিব মানুষ বসবাস করছে বাড়িতে। আপনি গেলে প্রতিটি ওয়ার্ড, যে কোনো ওয়ার্ডে, বিশেষ করে আমার ওয়ার্ডে যান, দেখবেন সব যেগুলো সব মাটির বাড়ি ছিল প্রত্যেকটা পাকা বাড়িতে বাস করছে।
কন্যাশ্রী, রূপশ্রী, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা ঠিক কতটা আহ, প্রভাব দেখছেন মানুষের মধ্যে?
হ্যাঁ
লক্ষ্মীর ভান্ডার
হ্যাঁ, সব পাচ্ছে, আমাদের কেউ বঞ্চিত হয় না। আমরা কোনো রাজ্য মানুষের প্রভাব দেখুন, আমাদের আমরা আমি আমার স্পেসিফিক আমার ওয়ার্ডে বলছি, আমি কিন্তু বরাবর লিড দিই চার নম্বর ওয়ার্ডে, কারণ মানুষের কাজটা করি।
মানুষের প্রভাব কতটা বুঝতে পারছেন?
হুম, সুতরাং আপনি একটু যদি ওয়ার্ডটাকে ঘুরে যদি আপনি সাধারণ পাবলিকের কাছে জানতে পারেন যে হ্যাঁ কাজ হয়েছে। কারণ অনেক মানুষকে একদম মানে কাউকে ঘুরতে হয় না, মানে যারা আমার কাছে এসেছে মানে কাউকে আমরা ঘুরতে দিই না।
স্বাস্থ্য ব্যবস্থা কতটা উন্নত পূর্বের তুলনায়?
স্বাস্থ্য ব্যবস্থা দেখুন যথেষ্ট উন্নত হয়েছে। আমাদের সামনে আমাদের মিউনিসিপ্যালিটিতে একটা you UPHC করেছে, হাটজিয়া বাজারও হয়েছে, আমাদের তো হসপিটালও যেতে হয় না, এইখানেই ম্যাক্সিমাম কাজটা আমাদের পৌরসভা থেকেই হয়ে যায়।
স্বাস্থ্য ব্যবস্থা কার্ড যেটা স্বাস্থ্য সাথী কার্ড, মানুষের প্রভাব কতটা দেখতে পাচ্ছেন?
হ্যাঁ,
মানুষ কতটা
যথেষ্ট পাচ্ছে। বহু বহু গরিব মানুষ আমার ওয়ার্ডের বহু গরিব মানুষ উপকার উপকৃত পেয়েছে, দারুণ উপকার পেয়েছে। কারণ ধরুন অনেকেই ওই স্বাস্থ্যসাথী কার্ডেই সব কিছু করাচ্ছে এবং আমাদের খুব ভালো লাগছে যে দিদির এই স্বাস্থ্যসাথী কার্ডটা মানুষের কাজে লাগলো। রাস্তাঘাট সবই ঠিক আছে, কিছু কিছু জায়গাতে আপনার ড্রেন ফ্রেনগুলোতে যেগুলো রিপেয়ারিং একটু দরকার আছে দু একটা জায়গায়, সেগুলো রিপেয়ারিং হয়ে যাবে, কাজের কোনো খামতি নাই, কাজ কিন্তু হচ্ছে।
সামনেই লক্ষ্য দু হাজার ছাব্বিশ আবারও নির্বাচন, কি বলবেন?
আমরা আবার যথারীতি আমরা মামাটি মানুষই জিতবে এবং আমরা ওদেরকেই জেতাবো এবং মানুষ মামাটি মানুষের সঙ্গেই আছে।